আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগত, আমি শিমুল চলে আসলাম তার প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আজকে নাকি ভাই ডিসকাউন্ট প্রাইসে কবুতর কিনুন নাকি ভাই?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে কিনবে, আর অবশ্যই ইনশাআল্লাহ ভালো ভালো কালেকশন আছে, ভিডিওটা না টেনে সবাই দেখবেন, ঠিক আছে?
জি জি, ফোন নাম্বার ঠিকানা ভাই।
আর কোনো ভাই ব্রাদাররা যদি বড় বড় খামার বিক্রি করতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার ঠিকানাটা হচ্ছে বরাবরের মতো নারায়ণগঞ্জ সোনারগাঁও বাংলা বাজার, ফোন নাম্বার হচ্ছে 01754013962। আরেকটা কথা হচ্ছে ভাই, ভিডিওতে যেই দাম থাকবে সেটাই ফাইনাল, দয়া করে কেউ দামাদামি করবেন না প্লিজ।
জি ইনশাআল্লাহ। তাহলে কি আমরা শুরু করে দেবো ভাইয়া?
হ্যাঁ ভাই চলেন শুরু।
ওকে, আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাই ভিডিওটা শুরু করতেছি। মাশাআল্লাহ এখানে আছে এক জোড়া রাসগোল্লা কবুতর, আকাশি কালার নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, 10টা 10টা সাদা, লেস সহ সাদা, ঠিক আছে, একেবারে অনেক সুন্দর।
মানে খুবই সুন্দর। জি ভাই, আজকে নাকি ভাই ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ ভাই, মাত্র 2500 টাকা আজকে, মাত্র 2500 টাকা।
শুধুমাত্র 2500 টাকা ভাই, জোড়া জোড়া ডিম বাচ্চা করবে ভাই ইনশাআল্লাহ।
জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করবো ভাই।
দর্শক সামনে মাদি পিছনে আর খুবই সুন্দর মাশাআল্লাহ কালারটা দেখতে পাচ্ছেন আপনারা।
4000 5000 করে বেচা কিনা হয়, অবশ্যই খেয়াল করবেন, দেখবেন ভিডিওতে, ঠিক আছে? আজকের ভিডিওতে কত টাকা দেওয়া হয়েছে সেটাও খেয়াল করবেন, ঠিক আছে?
জি আজকে মাত্র কত ভাই?
মাত্র 2500 টাকা দেওয়া হয়েছে গোলাপ, দিয়ে দিব ইনশাল্লাহ।
কি কর না কোন ভাই দিয়ে দিবেন ভাই ইনশাআল্লাহ। দর্শক যে কোনো একজন ভাই কালেকশন করতে একদম দারুণ দারুণ অফার থাকবে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে। ভিডিওটা না টেনে দেখবেন। এই দেশি এই মানে রাসগোল্লা কবুতরটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম 2500 টাকা। সামনে মাদি পিছনে নয়, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ফিরোজ ভাই হাতে কি সিলভার নাকি ভাই?
অরিজিনাল সিলভার, কোনো ফাটা নাই ভাই, কোনো ফাটা নাই,
ভাই একটা কথা বললে দেই, অনেকে ভাই কবুতরের নাম উল্টাপাল্টা দিয়ে কিন্তু বিক্রি করে, বুঝছেন ভাই?
এই
কিন্তু আল্লাহর মতো ভাই আমাদের চ্যানেলে যেটা কবুতরের নাম সেটাই বলি ভাই।
ঠিক আছে। হ্যাঁ, আর এই যে দমও দেখতে চাইছে অনেকে, দেখতে চায় ভিডিও দেখতে চায়, দম দেখতে চায়, যে ভাই সব দেখাই দিচ্ছি।
আমরা কিন্তু ফিরোজ ভাই আমরা নিজে। আচ্ছা ভাই একটা মিনিট এদিকে দেখান ভাই, আমরা কিন্তু কবুতরের নাম কিন্তু আমরা তৈরি করি না ভাই, আমরা যেটা বলি গুগলে দেখেই বলি নাকি ভাই?
না না না, দেখি বলি অবশ্যই, এই যে চোখ দেখাই দেন, চোখ দেখাই দেন, একটা লাল দানা নাই, ঠিক আছে?
আমরা অনশিওরে কোনো নাম বলি না ভাই। দেখেন মাশাআল্লাহ, এটা ভাই এই কবুতরের মূলত নাম কি তা ভাই?
সিলভার সিলভার সিলভার, হ্যাঁ সিলভার চিটাল
সিলভার চুইঠাল। মাশাআল্লাহ খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর মাশাআল্লাহ একটা কবুতর ভাই। দেখেন একদম মন মতো, আশা করি যে দেখবেন তারই ভালো লাগবে। একটা পুতুল, মূলত একটা পুরো পুতুলের মতো একদম, কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। নর নামাদি ভাই, এটা নর কবুতর।
ভাই, এটা হচ্ছে নর কবুতর,
যদি কোনো ভাই সিঙ্গেল নিতে চান ভাই কত রাখবেন এটা ভাই?
2500 টাকা একদম।
মাত্র 2500 টাকা।
হ্যাঁ ভাই,
এই নটটা যদি কোনো ভাবে নেন যে কোনো একজন ভাই নেবেন ভাই। কবুতরটা কিন্তু 100 100 কোয়ালিটি, কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। দাম পড়বে মাত্র কত ভাই?
মাত্র 2500 টাকা, কোনো ফাটা নাই, কোনো সাদা পশম নেই ভাইয়া, শিওর।
শিওর না? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। মাশাআল্লাহ দর্শক এখানে দুই পেয়ার মুন্ডিয়ান কবুতর আছে ভাই। যারা মুন্ডিয়ান লাভার আছেন, বাবা মা অরিজিনাল রিং এ যদি প্রমাণ ছাড়া প্রমাণও দেখা যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ডাইরেক্ট রিংয়ের ভাইয়া।
একটু লারা দেন ওই পাশ দিয়ে ভাই।
হ্যাঁ অবশ্যই
যদি আপনারা কোনো ভাই বাবা মা দেখতে চান, বাবা মার কোয়ালিটি ভাই, এগুলো অরিজিনাল ইম্পোর্ট করার ভেবেই কিন্তু ভাই দাম থাকবে একদম সীমিত।
একদম সীমিত।
আমি শিমুল আপনাদের একটা কথা বললাম, যাদের মুন্ডিয়ান কবুতর পালার এবিলিটি ছিল না একটা সময় টাকার কারণে, আপনাদের জন্য একটা গুড নিউজ, এমনকি গুড একটা খুবই মাশাআল্লাহ দেখেন এই একটা পেয়ার নাকি ভাই?
এই যে আমি প্রত্যেকটা বেবি, হ্যাঁ এইটার এটা আর এটার এটা
ভাই সিরিয়াসলি আপনারা যদি সামনাসামনি না আসেন ভাই, এই বাচ্চাগুলার কোয়ালিটি আপনারা বুঝতে পারবেন না, এমনকি আপনারা বুঝতেও পারবেন না।
ভাই, আমি একটু লাড়াদা দিতেছি, কারণ আছে বলবো যে এই ভাই চিবাত নিয়ে এগুলোর শেপ দেওয়া হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, না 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 না, মাশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ, এগুলো একদম চিচি পরের কিন্তু
প্রত্যেকটা মিলে এটা দেই, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, একেবারে হলুদ পশম পরে নাই গা, ঠিক আছে,
মাশাআল্লাহ। দর্শক দেখেন আমরা একটু লাইরা চাইরা দেখাচ্ছি।
হলুদ পশমও পরে নাই গা ভাই।
দুই পেয়ার ভাই, আজকে ভাই দামটা বললেই দেন ভাই।
হ্যাঁ দুই পেয়ার দাম না ভাই, এটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাইয়া।
আচ্ছা দাম বলা যাবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, দাম বলা যাবে না ভাইয়া, আলোচনা সাপেক্ষে থাকবে। এক পেয়ার করে নিতে পারবো, দুই পেয়ার করে নিতে পারবো।
আচ্ছা দর্শক এটা
এই যে এটার এটা জোড়া, এটার এটা জোড়া, ঠিক আছে? এই যে স্ক্রিনশট দিবেন দেখেন, এই যে স্ক্রিনশট দিবেন দেখেন, একেবারে ভাই এটা ভাই মাদি হবে, এখানে দুইটা মাদি হবে ইনশাল্লাহ, দুইটা নর হবে, ঠিক আছে
মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন আপনারা। আমরা প্রথমে এটা নরবে না মাদি হবে ভাই? আচ্ছা এইটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এটা কি ইন্দোনেশিয়ান আসবে ভাই?
ভাই। এগুলো সবই অ্যান্ডালুসিয়ানের ঘরের ভাইয়া, ইন্ডিগো আইছে বুঝেন নাই, সব অ্যান্ডালুসিয়ানের ঘরের।
হ্যাঁ ইন্ডিগো হয়েছে না?
হ্যাঁ এই যে দেন না, এই যে পশম মারিয়া দেন না, লেজ দেন না, লেজ দেখলে তো বলা যায়, ঠিক আছে
মাশাআল্লাহ দেখেন এখানে 3 পিস, এই যে এখানে 1 পিস।
ঠিক আছে। এই যে দেখেন কবুতরের প্রত্যেকটা কবুতরের গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই ডিব্বার মতো বলে যে প্রত্যেকটা, হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারেন, ঠিক আছে।
দর্শক যাদের লাগবে তারা নেবেন, চাইলে একসাথে নিতে পারেন, চাইলে আপনি সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন নাকি ভাই?
এই যে
এই দেখেন মাশাআল্লাহ একটু একসাথে করে দেখাই ভাই দর্শক।
সব জমা দেখা ভাই, এই যে দিলে জমা দেবো দেখে।
মাশাআল্লাহ এই যে দেখেন দর্শক কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু একদম চিচি বড়ার বাচ্চা, নিজে নিজে মাত্র মানে খাবার শিখছে
এক হলুদ পশম পরে নাই ভাই, মাত্র হ্যাঁ খাবার শিখছে, ঠিক আছে, মাঠ থেকে আলাদা করছে।
মাশাআল্লাহ। দেখেন এই যে, সো যাদের লাগবে তারা নেবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনি যোগাযোগ করবেন নাকি ভাই?
হ্যাঁ
ভাই কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, আমি আশা করি যারা মুন্ডিয়ান লাভার আছেন ভাই তারা কোয়ালিটি দেখলে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ পাগল হয়ে যাবেন ভাই। খুবই সুন্দর মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটি, জিরো মানে চিচি পরের বেবি ভাই, এত সুন্দর এত বড় হইতারে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্রত্যেকটা রেজ হলুদ পশম, ঠিক আছে।
কিছু টাওয়ার কবুতর দেখাবো নাকি ভাই?
হ্যাঁ টাওয়ার বিউটি ভাইয়া, এই যে এখানে আছে টাইগার মাদি, ঠিক আছে, এই টাইগার, হ্যাঁ
টাওয়ার বিউটি, এটা খুবই সুন্দর। তারপর হাতে আছে একটা টাইগার, ওইটা হলো ব্লুবার, এটা হলো টাইগার নাকি ভাই? খুবই সুন্দর মাশাআল্লাহ। ব্লুবারটা হলো নর, টাইগারটা হলো মাদি।
হ্যাঁ মাদি।
এটা একটা জোড়া কবুতর না ভাই?
এটা ঠিক করে দিই পাকটা, আবার মনে করবো পাকের সমস্যা।
খুবই সুন্দর মাশাআল্লাহ কবুতরটা দেখেন দর্শক, একটু সামনে দেখাবেন ইনশাআল্লাহ। দেখেন
এই যে দেন, পাগল পাগল পাগল। এই হ্যাঁ রানিং পেয়ার ভাইয়া, ভাই একদম সস্তা ভাইয়া, পানির দাম মাত্র 2000 টাকা, মাত্র 2000।
রানিং না ভাই এটা? আচ্ছা কি অবস্থা ফিরোজ ভাই এই পেয়ারটা ভাই? কত ভাই? শুধু 2000। সদস্য এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 2000 টাকা।
সিঙ্গেল সিঙ্গেল নেওয়ার অপশন আছে 1500 টাকা পিস। টাইগার মাদিরা 1500 টাকা, ব্লুবাল লেস নটটা 1500 টাকা ভাই।
হ্যাঁ
ব্লুবাল লেস এখন তো পেয়ার কত চলে কত করে জানেনি, একেবারে পানির দামে দিয়ে দিলাম, ঠিক আছে, মাত্র 2000 টাকায় দিয়ে দিছি।
হ্যাঁ শুধুমাত্র কত জোড়াটা? শুধু 2000 টাকা জোড়া নিলে, আর সিঙ্গেল নিলে 1500 টাকা পিস না?
2000 টাকা জোড়া, বিউটি জোড়া দিয়ে দিছি মাত্র 1500 টাকা পিস রাখছি।
ওকে দর্শক, যার যেভাবে লাগে এইভাবে নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, নটটা অ্যাক্টিভ আছে, মাদিরও অ্যাক্টিভ আছে। এমনকি রিসেন্টলি ইনশাআল্লাহ ডিম বাচ্চা করবে আল্লাহ দিলে নাকি ভাই?
হ্যাঁ মাত্র 2000 টাকা।
শুধুমাত্র 2000 টাকা জোড়াটা। ওকে ঠিক আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর এক পিস কবুতর আপনি দেখতে পাচ্ছেন, শ্যাডেল আউল ফিমেল।
স্যাডেল আউল ফিমেল ভাইয়া, ফিমেল, হ্যাঁ মাদি কবুতর আর কি ভাই, এটা 3500 টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, কেমনি কি ভাই? শুধু 3500।
হ্যাঁ
সো দর্শক এই মাদি কবুতরের যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 3500 মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
আর কারো কাছে নর থাকলে বিক্রি করতে পারে না, নরের দাম 3000 টাকা দিব।
নরের দাম কত দিবেন ভাই? 3000 দিবেন না?
হ্যাঁ 3500 টাকা একদম
আর এই মাদিরা নিলে একদম ভাই, এই মাদিরা যদি কোনো ভাবে কালেকশন করতেছেন অবশ্যই কালেকশন করে নিতে পারেন, দাম পড়বে একদম 3500 টাকা।
3500 টাকা। হ্যাঁ Sure price.
শিওর প্রাইস না ভাই? মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর দেখাবো, তারপর আগে গিয়ারটা দেখাবো, তারপর
আগে গিয়ারটা দেখেন, কোনো ফাটা ছিঁড়া নাই।
কবুতরের কালারটা দেখবো। পুরো মুরগির মতো নাকি ভাই? মাশাআল্লাহ খুবই সুন্দর বড় সাইজের কবুতর, টকটকা লাল গিয়ারের কালারটা দেখতে পাচ্ছেন আপনারা।
ফিমেল
একটা ফিমেল কবুতর, যদি কোনো আবেদন নেন ফিমেলটা কত ভাই?
2500 টাকা।
2500।
হ্যাঁ
এই কবুতরে যদি কোনো ও বাইরে ভাই যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 2500।
একদম 2500 টাকা। হ্যাঁ
একটু সময় দেখে দেখেন একদম সুস্থ সবল আছে, হ্যাঁ, যাদের লাগবে তার নেবেন। শুধুমাত্র কত ভাই দিয়ে দেবেন ভাই ইনশাল্লাহ।
একদম 2500 টাকা ভাইয়া, দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, একদম ড্রপিং তো দেয় দিই, যে মাঝে ড্রপিং গুলো একদম সুস্থ সবল দেখেন মাশাআল্লাহ। শুধুমাত্র কত ভাই দিয়ে দিবেন না?
2500 টাকা ভাইয়া, দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, সো দর্শক এখানে আছে খুবই সুন্দর এক জোড়া শোকিং কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নখের উপরে দাঁড়ানো দেখছেন,
এই যে দেখেন, এই যে নরে অলরেডি ডাক শুরু হয়ে গেছে ভাই, বাম্পার সাইজ মাশাআল্লাহ, একদম অনেক বড় সাইজ দেখতে পাচ্ছেন দর্শক।
অনেক বড় সাইজের মাদি। এই যে মাশাআল্লাহ,
এই যে নরের ডাক, নর কিন্তু অল টাইম টাকাটাই করে নাকি ভাই?
অল টাইম। হ্যাঁ, রেড টাইগার, হোয়াইট টাইগার, ঠিক আছে।
আচ্ছা, কেমনি কি এই জোড়াটা ভাই?
4500 টাকা, 4000 টাকা, 3500 টাকা দিয়ে দিছি একদম 3500 টাকা।
একদম 4.5 ফিক্স প্রাইস ভাই। কি কর না কর ভাই, দিয়ে দিবেন একদম 3500 ভাই। সদস্য এই পেয়ারটা যদি ভাই আমি বিশ্বাস করতে পারতেছি না যে এত কম দামে এত সুন্দর কবুতর, যারা নতুন কবুতর পালেন, যারা বড় ভাই বেড়াদাররা আছেন, যারা
পুতুলের মতো, পুতুলের মতো একদম কমায় দিছি ভাই, একদম কমায়া, ঠিক আছে।
ভাই সিরিয়াসলি কবুতর খুবই সুন্দর। শুধুমাত্র কত রকম ভাই আজকে দিয়ে দেবেন ভাই?
মাত্র 3500 টাকা দিয়ে দিছি আজকে, একের রানিং পেয়ার ভাইয়া,
ডিম বাচ্চা করে না ভাইয়া মাশাআল্লাহ ভাই। কবুতর সাইজ কোয়ালিটি দেয়, মোড়া পায়ের কবুতর একদম ডিব্বার মতো দুটোটা গোল কবুতর, মাত্র 3500 না ভাই?
মাত্র 3500 টাকা
কোন কি ভাই কামটা করছেন কি আজকে, হোতা দিয়েছেন নাকি ভাই?
দিয়ে দিছি।
সদস্য এখানে আছে এক পিস স্প্যানিশ কবুতর, ইন্দোনেশিয়ান নাকি ভাই?
হ্যাঁ, এই যে মাদিরা অ্যান্ডালুজিয়ান, এই যে মাদিরা টোল দেখেন, হ্যাঁ বুঝছেন।
মাদি ইন্দোনেশিয়ান মাশাআল্লাহ। এই যে মাদি, এই যে 9 টাকাটাই করতেছে, আমরা দেখাচ্ছি।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ইন্ডিগো আর কি, ডাবল রিং এর, এই যে দেখেন, হ্যাঁ ডাবল অরিজিনাল ডাবল রিং এর, হ্যাঁ 21-এর, এই যে দেখাই দেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ডাবল রিং অরিজিনাল 21-এর না?
এই যে ডাবল রিং এর এই মাদিরা, ঠিক আছে।
ওকে, একটু 9 টাকা আগে দেখাইলই
এই যে নরের ডাক, ঠিক আছে।
মাশাআল্লাহ। পাগলা ঘোড়া রে ভাই, পুরা পাগলা মাশাআল্লাহ।
হ্যাঁ পাগলা,
কেমনি কি আজকে এই জোড়াটা ভাই?
ঠিক আছে। মাদি হচ্ছে গার্নারিনো, নর হচ্ছে জেএনএস।
হ্যাঁ আচ্ছা
যদি আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন, যদি আপনারা জোড়া নিতে চান সেক্ষেত্রে জোড়া জোড়া নিতে পারেন, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, জোড়া নিয়ে আমি সরি আগে প্রথমে সিঙ্গেল দামটা জানি আগে,
ভাই। দাম না, এটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাইয়া, হ্যাঁ আলোচনা সাপেক্ষে থাকবে, ঠিক আছে।
দূর আলোচনা সাপেক্ষে না? সো এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে, আপনি চাইলে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন, কোনো প্যারা নাই, চাইলে জোড়া নিতে পারেন, চাইলে আপনারা খামারে আইসিয়া দেখে ফেলে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
আইসা দেখা যার যেটা ভালো লাগে সেটা নিতে পারেন, সমস্যা নেই।
পুরা ভাই অস্থির কোয়ালিটি মাশাআল্লাহ।
মাদি চাইলে মাদি নিতে পারেন, কালা নরের সাথে দিবেন অ্যান্ডালুজিয়ান বাচ্চা আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ শিওর না
আর অ্যান্ডালুজিয়ানের সাথে দিলে তো দুইটা দুইটা বাচ্চা কাটবে অ্যান্ডালুজিয়ান ভাইয়া।
ইনশাআল্লাহ। তাহলে আলোচনা নাকি ভাই?
হ্যাঁ আলোচনা সাপেক্ষে ভাইয়া।
ওকে। সো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান নর কবুতর ব্লু বার নাকি ভাই?
হ্যাঁ ভাই, বিগ সাইজের নর,
একদম বিগ সাইজ, একদম পুরা বেডিং আছে দেখতে পাচ্ছেন। মাদি দিবেন ভাই, সাথে সাথে জোড়া নেবেন ইনশাআল্লাহ।
সাথে সাথে জোড়া নেওয়া হবে ইনশাল্লাহ।
ভাই কেমনি কি নটটা ভাই ব্লুবার মুন্ডিয়ান নটটা
সাথে ভাই এই মুন্ডিয়ান নটটা আজকের জন্য মাত্র 3500 টাকা অফার প্রাইস ভাইয়া, মাত্র 3500 টাকা
পুরো 3500। কি কর মানুষ তো 10,000 20,000 এখনো জোড়া দেয় ভাই,
জোড়া দিয়ে আজকে দিয়ে দিব মাত্র 3500 টাকা।
অফার প্রাইস নাকি ভাই?
হ্যাঁ ভাই অফার প্রাইস
এই মুন্ডিয়ান নটটা যদি কোনো ভাই ভাই শুধুমাত্র আজকের এই ভিডিওর জন্য ভাই 3500 টাকা নাকি ভাই?
মাত্র 3500 টাকা ভাইয়া।
দেখেন দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই, মাদি দিব পাগলে জোড়া নিয়ে নেবো নাকি ভাই?
ভাই অবশ্যই ভাই, সাথে সাথে জোড়া নিব, সাথে সাথে হ্যাঁ
একদম ফ্লোর টাচ, কবুতরের সাইজটা কিন্তু অনেক বড় মাশাআল্লাহ নাকি ভাই? মাশাআল্লাহ দর্শক দেখেন ভাই সাইজটা দেখেন ভাই, খুবই সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজের কবুতর শুধুমাত্র 3500 টাকার বিনিময়ে আপনারা এই টপ কোয়ালিটির ব্লুবার মুন্ডিয়ান কবুতরটা আপনি চাইলে এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন মাশাআল্লাহ।
নিয়ে নিতে পারবো।
সদস্য এখানে আছে এক পিস কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর, আলিওয়ালা 35 না ভাই?
আলিওলা 35। হ্যাঁ হ্যাঁ 35।
আচ্ছা, আলিওয়ালা 35 কি উঠতে পারে বেশি ভাই?
এটা নর ভাইয়া, নর নর নর, ঠিক আছে?
এই গেল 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 গেল। হ্যাঁ হ্যাঁ, শুধু 1000 টাকা।
হ্যাঁ, এই নরটা মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা,
বাইরে ভাই দেখেন কত চঞ্চল এই কবুতর, যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1800 টাকা।
800 টাকা জান শিমুল ভাই। হ্যাঁ হ্যাঁ, আলিওলা 35 যাওয়ার জন্য পাগল অস্থির হয়ে রয়েছে, দিয়ে দিব ইনশাল্লাহ।
আলিওয়ালা 35 না? মাশাআল্লাহ, 800 টাকা দিয়ে দেবেন ভাই। এই যায় না শোনা মনে যায় না, ওকে ঠিক আছে। সদস্য ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা মাদি কবুতর।
এই যে ব্যালেন্সটা আমি আগে দেখাই কবুতরের, ঠিক আছে?
জি
অনেকে চোখ দেখতে চাইছিলেন, আমি এই যে চোখটা এই যে দেখাই দিলাম। অনেকে বলেছে ভাই কি চোখ কি চোখ, দেখছেন?
আচ্ছা,
এই যে দেখেন মাদি, মাদি অনেক কয়, এই যে মাদির যে গ্রোথটা আছে না, দেখেন, ঠিক আছে?
হ্যাঁ
হারমার বাবাইল আছে, হ্যাঁ, এই যে দেখাই দিলাম।
না না, হ্যাঁ
এই মাদিরা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম 7000 টাকা, একদম 7000 টাকা, কোনো দামাদামি করবেন না দয়া করে প্লিজ, কোনো দামাদামি করার অপশন নেই।
একদম 7000, কোনো অপশন নাই দামাদামি করার।
চকো মাদিরা নিলে একদম 7000 টাকা পড়বে।
সো দর্শক এই মাদিরা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 7000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা চকো কবুতর ভালোবাসেন, যাদের সিঙ্গেল মাদি দরকার তারা নিতে পারেন।
হ্যাঁ দরকার,
খুবই সুন্দর মাদিরা মাশাআল্লাহ, একদম স্বাস্থ্য বাস্ত্য সবকিছু ঠিক আছে ইনশাআল্লাহ, নাকি ভাই?
বিগ সাইজের মাদি ভাইয়া, বিগ সাইজের মাদি যারা নিতে চান নিতে পারেন, ঠিক আছে?
জি
কোনো দামাদামি নেই, একদম 7000 টাকা ভাই, শিওর ভাইয়া।
শিওর প্রাইস না ভাই? ওকে। সো দর্শক এখানে আছে স্প্যানিশ কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা নর কবুতর, মাদিরা ফিরোজ ভাইয়ের হাতে আছে মাশাআল্লাহ।
আর এই যে মাদি আমি ধরতে পারি না, দেখেন কত বড় সাইজ, এই যে মাদির জল দেন, ঠিক আছে? আল্লাহর রহমতে।
জি ভাই খুবই সুন্দর বড় সাইজের কবুতর, যে নর দিয়ে দিলাম অলরেডি, দেখেন নর মাদি লেঞ্জা ফালায় রাখবে এখন,
এই যে লেঞ্জা ফালায়, মানে পুরো লেঞ্জা ফালায়।
দুটোটাই লেঞ্জা ফালায় রাখবে। খুবই সুন্দর মাশাআল্লাহ, যাদের লাগবে তারা নিতে পারবেন।
এই যে এখানে আছে আর একটা গ্রিজেল, ঠিক আছে?
হ্যাঁ গ্রিজেল না?
এই যে হ্যাঁ,
আচ্ছা এটাও গ্রিজেল, এটা নর না ভাই?
এটা নর ভাইয়া, হ্যাঁ মাদি জোড়া নিতে পারবো।
আচ্ছা এটাও নর, এটাও নর, ওইটা মাদি, গ্রিজেলটা মাদি। চাইলে গ্রিজেল জোড়াও নিতে পারবো না ভাই?
হ্যাঁ আমি আসলে এটা সিঙ্গেলে দাম, এটা ভয় পাইতেছে, এটাই দিয়ে হোক আপাতত, পরে দেখাইতেছি ভাই।
আচ্ছা কেমনি কি ভাই? আচ্ছা
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু পেয়ার হিসেবে নেয়, ঠিক আছে, 7500 টাকা, 7000 টাকা যান, একদম 7000 টাকা।
হ্যাঁ জি একদম 7000 টাকা,
সিঙ্গেল সিঙ্গেল নিলে নরের দাম 3500, মাদির দাম 5000, 8500, 7000,
5000, 8500। আর জোড়া নিলে শুধুমাত্র 7000 টাকা না?
মাত্র 7000 টাকা দিয়ে দেবেন সব।
সো দর্শক এই কবুতরটা যদি কোনোভাবে জোড়া নেন দাম পড়বে একদম 7000 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবো, চাইলে আপনার খামারও আসতে পারেন। খুবই সুন্দর নর মাদি দুটোটা পুরো ব্রিডিং আছে, আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে মাদি অলরেডি মাথা নয় লেন্স ফালায় ফেলায় ডাকতেছে, এমনকি নর কিন্তু লেন্সা ফালায় ডাকতেছে। দেখেন এই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ। সো দেখাই দিলাম একটু সময় আপনাদের, যাদের লাগবে তারা নেবেন। জোড়া পড়বে একদম 7000 টাকা, এখানে কোনো দামাদামি কোনো অপশন নাই, যেগুলো দাম বলা হয়েছে একদম ফিক্সড দাম।
7000 অপশন
খুবই সুন্দর, চাইলে আপনারা খামারে এসে দেখে কবুতর নিতে পারেন ইনশাআল্লাহ। সো দর্শক আমরা ইনশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদের, খুবই সুন্দর মাশাআল্লাহ নরমাদি দুটোটাই অ্যাক্টিভ ইনশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এটা একটা জোড়া দেওয়া ইনশাআল্লাহ কবুতর মাশাআল্লাহ। এই দেখেন মাশাআল্লাহ এই নরের ডাকটা ইনশাআল্লাহ আপনারা দেখাই দিচ্ছি, মাদির সাথে দেখতে পাচ্ছেন এইটা মাদি কিন্তু এটার সাথে একটু ভালোই মিল আছে নাকি ভাই?
বল দেখেন, হ্যাঁ অবশ্যই, ঠিক আছে।
আফসানার সাথে আফসানার একটা মিলের ব্যাপার স্যাপার আছে দেখতে পাচ্ছেন। মাদি কিন্তু অলরেডি খুবই সুন্দর টাকাটাই করতেছে নর পাইয়া। ভাই কেমনে কি?
এই যে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ
এরপরে আমি এটারে লেস পালায় ডাকটা দেখায়,
আচ্ছা দর্শক আমরা একটু আর একদম কড়া ডাকটা আপনাদের দেখাই দিই। এটা খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
নিচে জল লাইগা থাকে, ঠিক আছে, জল নিচে লাইগা থাকে, কত বড় জল দেখছেন?
এটা মল্টিংটা শেষ হলে আরো সুন্দর হইব।
হ্যাঁ ভাই মল্টিং শেষ হলে তো আরো অনেক সুন্দর ভাই। যে লেস পালাইছে, এই যে দেখেন লেস পালায়া পরে ডাকবো, এই যে দেখেন লেস পালায় ডাকবো।
আচ্ছা এই নটটা কেমনি কি ভাই?
একদম 2000 টাকা, একদম 2000 টাকা।
একদম 2000। সো নটটা দর্শক এই নটটা
এই নটটা মল্টিং শেষ হলে এটা নটটার দাম আছে 5000 টাকা, কিন্তু আজকে 2000 টাকায় দিয়ে দিছি, নটটা দিয়ে দিছি আজকে, ঠিক আছে?
2000 দিয়ে দিবেন ভাই? শিওর?
হ্যাঁ দেখছেন, এই যে
মাশাআল্লাহ। ওকে দর্শক যাদের লাগবে তার এই নটের দাম পড়বে একদম 2000 টাকা।
2000 টাকা।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর আপনি দেখতে পাচ্ছেন, বার্মিংহাম রোলার একদম পিচি সাইজের না ভাই?
ভাই একটা রোলার দেখাবো, ঠিক আছে? হ্যাঁ বার্মিংহাম রোলার, সেটা হচ্ছে ক্রিম বারলেস,
আচ্ছা ক্রিম বার আসেনি, ক্রিম বার তো নাই, বারলেস।
ক্রিম বারলেস, ঠিক আছে, ক্রিম বারলেস, ঠিক আছে, নট বার, বারলেস, অনেক সুন্দর, একেবারে পুতুলের মতন একটা মাদি কবুতর, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, গেটআপে অন্যরকম ভাই।
আচ্ছা ওকে হ্যাঁ। আচ্ছা মাদ্রে কেমন নাকি ভাই?
মাদিরা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম 5000 টাকা ভাই, কোনো দামাদামি করলে দুঃখিত, আসসালামু আলাইকুম।
হ্যাঁ একদম 5000 টাকা।
একদম 5000 টাকা, দামাদামি করলে দরকার নেই, ঠিক আছে? যারা চিনেন জানেন তারাই নেবেন। ক্রিম বারলেস বার্মিংহাম রোলার একেবারে রেয়ার, ঠিক আছে, একদম 5000 টাকা ভাই।
আচ্ছা শুধুমাত্র কত রাখতেছেন ভাই? তো দর্শক এই কবুতরে যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 5000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যাদের বার্মিংহাম রোলার মাদি কবুতর লাগবে তারাই নেবেন।
হ্যাঁ
খুবই সুন্দর মাশাআল্লাহ মাদিরা দেখেন, মাদিরা রানিং আছে ইনশাআল্লাহ, একদম সুস্থ সবল মাশাআল্লাহ দেখেন।
রানিং মাদি, ডিম বাচ্চা ইনশাল্লাহ গ্যারান্টি, ঠিক আছে
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক একজোড়া রেস করা রেসার কবুতরের বেবি, এটা কিটেল ব্লাড লাইনের না ভাইয়া?
ভাই। বাচ্চা দুইটা এই যে হলুদ পশম পরে নাই, ঠিক আছে, অনেকে দেখতে চাইছে, এই দেখছেন অনেক বড় সাইজের ভাই, আমি সিঙ্গেল সিঙ্গেল দেখাই বাচ্চাগুলো, এই যে আমি বডিটা দেখাইতেছি, দেখছেন?
হ্যাঁ এটার বডিটা দেয় তো ভাই, বডিটা মাশাআল্লাহ। এটা সিঙ্গেলে বডিটা দেয় নাকি আমার ভাই? অনেক সময় দেখা যায় বাচ্চা কাচ্চা ব্যাটে হইতে হয় বডিতে।
আরে না ভাই দেখছেন, ঠিক আছে, একেবারে ফ্রেশ।
মাশাআল্লাহ ওকে ওকে ফ্রেশ আছে। হ্যাঁ আচ্ছা
তো দুইটা বাচ্চারই গ্রোথ অনেক সুন্দর, বুলেট সোজা হিসাব। আমি কালকে অনেকে ফোন দিছিল, তো বলছি যে দামাদামি করলে ফোন দেওয়ার দরকার নেই, আবারও বলতেছি ভাই এইগুলা একদম 5000 টাকা এই বাচ্চাগুলো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
দামাদামি করলে আসসালামু আলাইকুম, ঠিক আছে, ভালো থাকবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
দামাদামি নেই ভাই, যার ভালো লাগে তারা শুধু এই বাচ্চাগুলো নিয়ে নেবেন কি টেলে, ঠিক আছে
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 5000 টাকা। যারা চিনবেন তো তারাই নেবেন।
ভাই?
খুবই সুন্দর
এগুলা জিনিস ভাইয়া, বোঝেন নাই, এগুলো হচ্ছে জিনিস ভাই, নরমাদি হবে।
নর্মাল হবে না ভাই?
আর মাদার ইনটেক যদি, এই যে আমার ভিডিওটা রেকর্ডিং, মাদার ইনটেক যদি 50 কিলোমিটার না খেলতে পারে আমি তার টাকা ফেরত দিয়ে দিব, শিওর।
হ্যাঁ শিওর। তাহলে
মাদার ইনটেক যদি 50 কিলো না খেলতে পারে তাহলে আমি টাকা ফেরত দিয়ে দেবো ইনশাল্লাহ।
আজকে মাত্র কত রাখলেন ভাই?
5000 টাকা ভাইয়া, শিওর ভাইয়া।
শিওর প্রাইস না? ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে একটা লাহোরি কবুতর, একদম দুধে আলতা, খুবই সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা।
অনেক সুন্দর, অনেক সুন্দর লাহোরি, লাহোরি না নটটা ভাইয়া, মাদিরা বিক্রি হয়ে গেছে।
লাহোরি একটা মাদি কবুতর, ও সরি নর, সরি সরি নর এটা না ভাই?
হ্যাঁ হ্যাঁ মাদি বিক্রি হয়ে গেছে।
আচ্ছা এই নরটা কি অবস্থা ভাই?
এই যে আমি মাদি দিয়ে ডাক দেওয়া ভাই, মাদি বিক্রি হয়ে গেছে, ঠিক আছে, বারবারই বলা আছে মাদি বিক্রি হয়ে গেছে, জাস্ট আপনাদেরকে ডাক দেখানোর জন্য।
আচ্ছা
এটা হচ্ছে ডিপ লাইট, মাদি হচ্ছে ওভার লাইট কালার, ঠিক আছে?
আচ্ছা তাহলে মাদি বিক্রি করছে, শুধু নরটা সেল হবে না?
হ্যাঁ নটটা সেল হবে, এত ভয় পাইতেছে ডাকতেছে না ভাই, ঠিক আছে?
আচ্ছা কি অবস্থা নরটা ভাই?
নটটা যদি কোনো ভাই বন্ধু নেই একদম কোনো দামাদামি নেই, 2000 টাকা, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। মার্কিংটা কিন্তু খুবই সুন্দর ভাই।
অনেক সুন্দর, আমি নটটা বাইর করে লাই,
দর্শক নরের মার্কিংটা খুবই সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা। মাদিরা সেল হয়ে গেছে, নরটা সেল হবে।
মাদি সেল হয়ে গেছে।
শুধুমাত্র কত টাকা ভাই?
মাত্র 2000 টাকা।
Sure price, শুধুমাত্র 2000 টাকা বিনিময়ে দর্শক আপনি এই কবুতর ইনশাল্লাহ নিতে পারবেন।
sure ভাই,
ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা নর কবুতর, গলাটা যদি এক বিঘা না হয় কবুতর নর দরকার নেই। আবার কথার কথা অনেকে অনেকে আবার গিব্বা দিয়ে মাইপা লইবেন না, মানে 5 আঙুলে তো বেশি না ভাই।
ঠিক আছে ভাই। এই যে দেখেন এক গিপ 2500 টাকা মাত্র, যান দিয়ে দিলাম আজকে, যান।
মাশাআল্লাহ, শুধুমাত্র 2500 নটা ভাই। সো দর্শক আপনি দেখতে পাচ্ছেন, যদি কোনো আমাদের এই কবুতর নেন দাম পড়বে একদম 2500 টাকা। যাদের লাগবে তা নেবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ কবুতরটা এবং কবুতরের সাইজ কোয়ালিটি, কবুতরের গেট আপ ভাই, এই যে স্টিল now দাঁড়া রয়েছে মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর আমাদের কালারটা দেখেন দর্শক,
কালার কোয়ালিটি সাইজ ডাক সব মাত্র 2500 টাকা।
শুধুমাত্র 2500 টাকা না ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া মডার্না কবুতর থাকবে এখানে দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা
গাজী মডার্না ভাইয়া,
গাজী মডার্না, খুবই সুন্দর, একটু ডিম বাচ্চা করে তার জন্য একটু গায়ে ময়লা টলা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মাদি, অপশন নাই ভাইয়া।
ওইটা নর, এটা মাদি। নর মাদি সিঙ্গেল নর অপশন আছে ভাই? আচ্ছা জোড়া নিতে পারছে, ঠিক আছে। জোড়াটা কত রাখবেন আজকে ভাই?
ভাই জোড়াটা এটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাইয়া, হ্যাঁ আলোচনা সাপেক্ষে থাকবে, ঠিক আছে।
আলোচনা। সদস্য এই জোড়াটা যদি কোনো আমাদের নেন আলোচনা, জি
ডিমের উপরে আছে ইনশাল্লাহ, রিসেন্ট ডিম পারবো, রিসেন্ট, হ্যাঁ রিসেন্ট ডিম পারবো ইনশাল্লাহ।
রিসেন না, এটা নর এটা মাদি না?
হ্যাঁ এটা নর, এই যে মাদি, ঠিক আছে। নর মাদি দুইটাই একেবারে নৌকার মতো, দেখেন দুই একেবারে নৌকার মতো।
আচ্ছা শুধুমাত্র কত রাখবেন ভাই?
এই যে এটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবে ভাইয়া, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ সরি, এটা তো থাকবে আলোচনা সাপেক্ষে। খুবই সুন্দর মাশাআল্লাহ দেখেন নৌকের উপরে না, এই দেখেন কোয়ালিটিটা দেখা দেখি সামনে ইনশাআল্লাহ।
এই দেখেন তিন পায়ের উপরে দাঁড়ানো, ইয়াতে আঙ্গুলের উপরে দাঁড়ানো, নৌকার উপরে, হ্যাঁ ঠিক আছে।
যাদের লাগবে তারা ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে তো সেই কবুতর ইনশাআল্লাহ এখান থেকে নিতে একদম সেরা কোয়ালিটি মাশাআল্লাহ, যে দেখবেন তারে আশা করি ইনশাআল্লাহ ভালো লাগবে।
হ্যাঁ
এখানে থাকবে খুব সুন্দর একজোড়া নতুন টেডি কবুতর নাকি ভাই?
এক জোড়া রয়্যাল টেডি ভাই, original royal teddy, standing get up দেন, এটা not standing get up দেন।
এটা নর, নর পায়ে একটা রিং আছে না?
হ্যাঁ নয় পায়ে রিং আছে, স্ট্যান্ডিং গেট আপ দেখছেন, লেজ নিচে পড়ছে, আগে দেয়া হইতেছে ওয়ান বাই ওয়ান।
আচ্ছা জি ভাই, আবার
এই যে দেন মাদি, ঠিক আছে, ডিমের উপরে আছে, এই যে দেন মাদি, দেখছেন?
মাশাআল্লাহ। জি ভাই, এই জোড়াটা কত পড়বে ভাই?
এই যে দেখেন, এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নেয় একদম 3500 টাকা ভাইয়া, একদম 3500 টাকা।
একদম 3500।
যারা 8 ঘন্টা প্লাস ফ্লাইং করাইবেন তারা এই কবুতরের দিকে চোখ দিবেন।
জি একদম 3500 ফিক্সড প্রাইস।
হ্যাঁ ফিক্সড প্রাইস ভাইয়া।
খুবই সুন্দর মাশাআল্লাহ এক পেয়ার কবুতর দেখাবো এখন, আপনারা দেখতে পাচ্ছেন এই কবুতরগুলা ফিরোজ ভাই কিন্তু এই এক মাসের ভিতরে প্রায় 3 থেকে 4 জোড়া বিক্রি করছে।
ওল্ড ডাস্ট টামলার,
বাস্তব কথা যেটা, একই খামার থেকে 3 থেকে 4 জোড়া কবুতর আনছে।
ওল্ড ডাস্ট টামলার,
খুবই সুন্দর মাশাআল্লাহ এই কবুতরটা এই খামারে ভাই, ওই খামারের লাস্ট জোড়া এটা নাকি?
দেখছেন? রানিং কবুতর ওল্ড ডাস্ট টামলার যারা নিতে চান, এটা লাস্ট জোড়া। হ্যাঁ এটাই মাস্টার পেয়ার ছিল ভাই, এগুলারই বেবি ছিল ওগুলা।
তিন জোড়া বেচছেন নাকি আগে? আচ্ছা আজকে তো
এটা ভাই সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে থাকবে ইনশাআল্লাহ।
আলোচনা না, এই পেয়ারটা থাকবে আলোচনা সাপেক্ষে।
মাস্টার পেয়ারটা
এই পেয়ারটা দিয়ে আপনার চাইলে ঘরে নিয়ে 10 জোড়া 12 জোড়া বাচ্চা করে,
10 জোড়া বাচ্চা ইনশাআল্লাহ করতে পারবেন। হিয়া পরে আবার এই দামে, যেই দামে নিবেন এই দামে আবার বেচতে পারবেন।
হ্যাঁ
আর এই টামলার প্রজাতি কবুতর দিন দিন কিন্তু দাম বাড়ছে।
হ্যাঁ বাড়ে।
হ্যাঁ
আচ্ছা ওকে দর্শক, যাদের লাগবে তা নেবেন, দামটা থাকবে আলোচনা সাপেক্ষে। আলোচনা বলতে একদম রিজনেবল থাকবে ইনশাআল্লাহ নাকি ভাই?
অবশ্যই ইনশাআল্লাহ।
ওকে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের পছন্দ হবে ভালো লাগবে তারা অবশ্যই ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ দর্শক এই কবুতরগুলো এখান থেকে নিতে পারবেন মাশাআল্লাহ। সেরা কোয়ালিটির, সেরা প্রোডাক্ট, সেরা কালার, ব্ল্যাক কালার ইনশাআল্লাহ। মাশাআল্লাহ একটা কবুতর দেখাবো ভাই, যারা রেসার কবুতর ভালোবাসেন একটু মনোযোগ দিয়ে আজকের এই ভিডিওটা দেখবেন। রেসার কবুতরটা খুবই সুন্দর, এটা একটা সেরা কোয়ালিটির সেরা কবুতর মাশাআল্লাহ।
শেপটা দেখেন, ঠিক আছে?
দেখেন একদম মাসেল।
এই যে দেখেন হারমার বাবা আছে কিনা মাসেল। আমি সব সময় এগুলা আপনাদেরকে দেখাই দিই, কে লেগে জানেন আপনাদের
ভাই কই মাংস কই আমি বুঝতেছি না, কি আছে না গেছে? কি গো ভাই
কি কইতাম ভাই, দেখছেন দেখাই যায় না রে ভাই। এই যে দেখেন, এই যে আছে, এই যে
আছে আছে আছে, ফুদেন ফুদেন, এই যে জোরে ফুদেন মিয়া, এই যে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ওকে, হ্যাঁ
এই রক্ত দাদা। এই একটা কবুতর আমি একটু ব্যালেন্সটা দেখাই ভাইয়া, এই যে একটা ব্যালেন্সটা দেখেন, ঠিক আছে?
খেয়ে
একদম ওয়ান টেল ব্যালেন্স, অনেক সুন্দর হোমোজেনিয়াস।
ইনশাআল্লাহ। কেমনি কি আজকে ভাই?
এই নটটা 2500 টাকা দাম থাকবে ইনশাআল্লাহ, মাত্র 2500 টাকা।
2500। হ্যাঁ প্রিয় সম্মানিত দর্শক মন্ডলী, যদি কোনো ভাবে এই নটটা নেন দাম পড়বে একদম 2500 টাকা। সাথে আপনাদের মন চাইলে কিছু দেওয়া যাবে এটার সাথে ভাই?
না ভাইয়া 2500 টাকা এটা ফিক্সড।
2500 টাকা ফিক্স, কিছু করা যায় না, লাগা ছাড়া একটু দেওয়া যায় না ভাই?
না ভাইয়া যান 500 টাকা ডিসকাউন্ট, 2000 টাকা একদম শিওর ভাইয়া।
2000 একদম ভাই, শিওর ভাইয়া? ওকে দর্শক, যারা চিনবেন তো তারাই নিবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ এই কবুতরটা। আর এটার সাথে ভালো একটা মাদি জোড়া দিবেন ইনশাআল্লাহ, আশা করি রেজিস্ট্রেজ করা সম্ভব নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই
ওকে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর। আজকের এই ভিডিওতে বলবেন এই কবুতরের নাম কি? আজকের নামটা হাইট রাখলাম, চাইলে পারলে আপনারা নামটা বলেন। হ্যাঁ ফিরোজ ভাই, আজকের নামটা হাইট রেখে দিই, দর্শকের কমেন্টে জানাবে এটা কি কবুতর।
ভাই, দামটাও হাইট থাক, আলোচনা থাকবে।
আচ্ছা দামটাও হাইট থাকবে। এটা নর না মাদি এটা তো বলা যায়।
এটা ভাই মাদি মাদি মাদি
এটা একটা মাদি কবুতর, এটা কিন্তু আপনার কিন্তু নাম বলতে হবে, যে নাম বলতে পারবেন তার জন্য কিন্তু ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে। হ্যাঁ কমেন্টে বলবেন, নাইলে অবশ্যই ফোনে বলবেন যে ফিরোজ ভাই এই কবুতরটা কয় টাকা।
বাস্তব কথা খালি বলবেন যে আমি নাম বলতে পারছি। আচ্ছা কেমনি কি এটা আলোচনা না?
এটা ভাই ওই যে বললাম দামটা হাইটে থাকবে। হ্যাঁ
ওকে সদস্য, এখানে আছে একটা বারামবাগ কবুতরের নাম, খুবই সুন্দর চুলের মুঠ।
বারামবাগ টাম্পিটার, এই যে দেখেন
হ্যাঁ মাশাআল্লাহ, সাইজটা কিন্তু এক হাত, কড়া ডাক ডাকে কিন্তু ভাই।
অনেক সুন্দর, অনেক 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 করে ডাক ডাকে
হ্যাঁ কেমনি কি ভাই এটা?
ভাই। এই নোটটা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য দাম থাকবো একদম রেয়ার পুদা 2500 টাকা ভাই।
একটা মাদি দেন, এটা লাগবে একটা মাদি দেন।
মাঝে দিতাম
দর্শক একটা মাদি দিয়ে কবুতরের ডাকটা আমরা দেখাই দিই ইনশাআল্লাহ। অনেকে বলবেন যে ভাই একটু ডাকটা দেখান ভাই, বড় সাইজের কবুতর তো, ডাকটা দেখাইলে একটু ভালো লাগবে ভাই বেড়াদাররা। এই দেখেন দর্শক, ডাক দেখা দিচ্ছি আমরা ইনশাল্লাহ। এই যে খেলা শুরু।
ছেড়ে দিলাম, হারাই মাত্র 2500 টাকা।
শুধুমাত্র কত ভাই এটা দিয়ে দিবেন না?
হ্যাঁ ভাই মাদি থাকলে আমার কাছে সেল করতে পারেন, বারামবাগ টাম্পিটারে যার কাছে মাদি আছে এই কালারে সেল করতে পারেন আমার কাছে।
হ্যাঁ। আর টেডি নটটা সিঙ্গেল কত?
মাদিটা মাদিরা 1000 টাকা ভাইয়া, 1000, মাত্র 2500 টাকা শিওর দিয়ে দিব আজকে ইনশাল্লাহ।
মাদিরা কত? টেডি মাদি 1000, আর এটা মাত্র 2500। শিওর? ওকে দর্শক, যাদের লাগে, যার টেডি মাদি লাগলে টেডি মাদি নেবেন, এই নটটা লাগলে কি কি ওই কি করে কামটা পিচ্ছি লাগে হারাম ছেড়ে দেবে ভাই। কত রাখবেন? একদম 2500 আর 1000 শিওর প্রাইস না?
2500 1000, হ্যাঁ Sure price.
ওকে দর্শক দেখেন মাদি অলরেডি বয়ে গেছে, নরের ডাক হইনা মাদি পাগল হয়ে গেছে মাশাআল্লাহ।
মাথা নষ্ট ভাই, যে কোনো মাদি দিবেন ইনশাল্লাহ অটোমেটিকলি জোড়া নিয়ে নিব, অটোমেটিকলি, ঠিক আছে?
জোড়া নিয়ে নিব। ঠিক আছে ভাই, এটা যদি মুন্ডিয়ানের লগে জোড়া দে ভাই, মুন্ডিয়ান চুই ঠেল মারিব নাকি ভাই?
সেই ধরনের জোড়া নিয়ে নিবো ভাই, সুইঠাল বাড়িব ভাই, ক্যাস্টেড, ডাবল ক্যাস্টেড
ইনশাআল্লাহ। ওকে ঠিক আছে। খুবই সুন্দর এই কবুতরটা ভিডিওতে আনলে আমার ব্রাহ্মণবাড়িয়ার কথা মনে হয়ে যায় ভাই।
দেখ খুব।
না ব্রাহ্মণবাড়িয়ার কিছু মানুষ মনে ভাই সবাই না,
হ্যাঁ ওয়ান সাইড অ্যালমন্ড লাউরি,
হ্যাঁ ওয়ান সাইড হোয়াইট লাহোরি বলতে কিছু আছে?
হ্যাঁ, ওয়ান সাইড অ্যালমন্ড লাহোরি যারা নিবেন দেখেন, দেখা শুনে নেন, এগুলো কিন্তু আনকমন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি কিন্তু এই কবুতর, আমি কিন্তু কোনো কবুতর কথা কব না এই কবুতরে ভাই, কেননা আসলে কি কইতাম ভাই, কবুতরের নাম কইলে মানুষ উল্টাপাল্টা কথা কয় ভাই।
এই যে দেখেন, এই যে ওয়ান সাইড, ঠিক আছে?
হ্যাঁ কত রাখবেন এটা ভাই?
এই যে অ্যালমন্ড, এই সাইডে হচ্ছে অ্যালমন্ড কালার, দেখেন আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা কত রাখবেন এটা ভাই?
এই যে দেখাই দিচ্ছি এই সাইডে, ঠিক আছে?
হ্যাঁ শিওর দিয়ে দেবেন ভাই?
একদম 2500 টাকা দিয়ে দিবেন ভাই।
কিও ফিরোজ ভাই, পুরা রাত আসের মতো দেওয়া যায়, বড় গলা ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে?
দেন না মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই। একটু দেখালাম আমরা গলার ধরে, খুবই সুন্দর মাশাআল্লাহ কবুতর।
নিউ এর একটা কবুতর, নর্মাদি এখনো শিউর না, সিরিয়ান বাগদাদ।
জি
কোনো ভাই বন্ধু যদি নিতে চায়, যেহেতু সিঙ্গেল নর্মাদি কনফার্ম না, সেহেতু এটার দাম থাকবে মাত্র 1500 টাকা।
হ্যাঁ কি কর না কর ভাই, অফার অফার দিয়ে দেবেন ভাই,
দিয়ে দিচ্ছি ভাই, অফার দিয়ে দিচ্ছি ভাই, যেহেতু নর্মাদি কনফার্ম নেই লেগে দিয়ে দিচ্ছি ভাই মাত্র 1500 টাকা।
মাত্র কত ভাই? আপনি শিওর?
শিওর।
এই যে চলে আসছে ইগল মাঠ নাকি ভাই? পুরা চিল চিল ক্রিম বা চিল,
দেখছেন, কিছু বুঝছেন? ক্রিম বা চিল, ঠিক আছে, তুর্কি হাই ফ্লাইং, বুঝছেন?
হ্যাঁ লাগা লটারি পুরো দেড়াত ভাই, দেড়াত এক হাত না?
এ কে দেরাত ভাই শুনাই, এই যে দেখেন, এই যে দেরাত, দুই হাত, দুই হাত, ঠিক আছে?
মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই। কত ভাই এটা?
এটা ভাই যদি কোনো ভাই বন্ধুরা একদম 2500 টাকা ভাইয়া।
আর আজকে অফার প্রাইস কত রাখবেন ভাই?
নর কবুতর 2000 যান, একদম 2000 যান, 1500 টাকা তুর্কি হাই ফ্লাইং দিয়ে দিচ্ছি যান, ঠিক আছে?
একদম কত রাখবেন ভাই? আর কোনো কথা নাই? ওকে ঠিক আছে, ওকে।
এরপরে এই যে একটা সিঙ্গেল, ঠিক আছে?
আচ্ছা কিছু কবুতর আছে সিঙ্গেল, আমরা দেখাই দিই চান্সে।
এই যে ফিলব্যাক মাদি, ঠিক আছে?
আচ্ছা কত?
দেন মাত্র 1500 টাকা, 1200 টাকা শিওর দিয়ে দিচ্ছি আজকে অফার, ঠিক আছে?
একদম এটা একদম শিওর, মাত্র 1200 টাকা দর্শক, খুবই সুন্দর মাশাআল্লাহ কবুতরটা।
এই যে দেখেন হোয়াইট রেসার একটা ফিমেল, এই যে দেখেন, দেখছেন?
আচ্ছা ইনশাআল্লাহ যারা ভিডিওটা না টেনে দেখছে তারা লেগে অফারগুলো নাকি ভাই?
এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন চোখ দেখছেন, এই যে দেখেন পায়ে একটা ট্যাগও আছে।
ওকে ওকে হ্যাঁ এটা কত ভাই? হ্যাঁ 1200।
এই মাদিরা মাত্র 1200 টাকা, ঠিক আছে?
ওকে পাইলাম দর্শক।
দিয়ে দিচ্ছি।
এই মাত্রা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1200, যাদের লাগবে তারা নেবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, এখানে আছে একদম সেরা কোয়ালিটি।
এই যে দেখেন, দেখছেন, একদম চমৎকার একটা নর কবুতর, ডাইরেক্ট বেলজিয়াম থেকে ইম্পোর্ট করা, মাত্র 2500 টাকা অফার প্রাইস আজকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ওকে হ্যাঁ শুধু 2500 শিওর।
শিওর ভাইয়া, শিওর।
ওকে দর্শক যাদের লাগে
এই যে আর্চ এঞ্জেল কবুতর ভাইয়া, এই যে দেখছেন আর্চ এঞ্জেল কবুতর, চেকার, হ্যাঁ চেকার আর্চ এঞ্জেল ভাইয়া, দেখছেন অনেক রেয়ার, মাত্র 500 টাকা নর, মাত্র 500 টাকা ভাই দিয়ে দিছি ভাইয়া।
পুরা চিলের কালার, চিলের কালার। আচ্ছা কত এটা ভাই? মাত্র 500 টাকা শিওর। ওকে দর্শক এটা যদি কোনো ব্যাপার।
আরেকটা কবুতর আছে, ঠিক আছে?
আচ্ছা আমরা আরেকটা কবুতর দেখাচ্ছি আপনাদের ইনশাল্লাহ,
এই যে দেখেন আরেকটা বিষয় শিমুল ভাই, ঠিক আছে?
ইন্দোনেশিয়ান রেসার।
না ভাইয়া, রেসার না ভাইয়া, এটা পলিশ হাই ফ্লেয়ার ভাইয়া।
কি এটা?
ও দেখছেন এটা কেমনে উড়বো?
ওকে ছেড়ে দেন, ছেড়ে দেন। হ্যাঁ পুলিশ ওটা সাইবার। হ্যাঁ
16 ঘন্টা উড়বো ভাই, 16 ঘন্টা, একদম 2500 টাকা, একদম 2500 টাকা।
জানি না, আল্লাহ জানে ভাই। একদম 2500 ভাই। এটা যদি কোনো আবেদন দাম পড়বে একদম।
যাই যেটা যেভাবে নিতে চান শুধু খালি স্ক্রিনশট দিবেন আর নিয়ে নেবেন ভাই।
তো কি ডেলিভারি চার্জ ফ্রি হবে?
সবটি একসাথে কেউ লাগতো না, এটা হুদা করে লাভ নাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা 3 পিস নিলে 4 পিস।
সবটি একসাথে কেউ লাগতো না। 3-4 পিস না, 3 পিস যেহেতু আপনার মুখ গাইছে, 3 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি যাবে।
ওকে মাশাআল্লাহ খুবই সুন্দর ব্ল্যাক স্প্যানিশ কবুতর, রিং এর, এটা রিং এর খুবই সুন্দর মাশাআল্লাহ, নরমাদি 100 কোয়ালিটি। এমনকি যে এই কবুতরটা নেবেন আশা করি ইনশাআল্লাহ 10-15 দিন ইনশাআল্লাহ ডিম পাইবেন নাকি ভাই? খুবই সুন্দর দুটো কবুতর অ্যাক্টিভ আছে, আলো আপনারা দেখতে পাচ্ছেন। যদি কোনো ভাই ব্রাদার আজকের এই পেয়ারটা আমাদের মাধ্যমে নিতে চান আমাদের এই চ্যানেল থেকে, আপনাদের জন্য একটা খুবই একটা সুবিধা আছে, আপনারা চাইলে কিন্তু খামারে এসে কবুতর দেখে নিতে পারবেন।
3800 টাকা শিমুল ভাই দামটা সুযোগ।
শুধুমাত্র 3800 টাকা। দুটোটাই রিং এর আপনি দেখতে পাচ্ছেন, নটটা অরিজিনাল রিং এর আর মাদির আমাদের বাংলাদেশের একটা হোম বিট।
হ্যাঁ
খুবই সুন্দর মাশাআল্লাহ। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 3800 টাকা।
3800 টাকা, রাইট।
এই ক্ষেত্রে কোনো দামাদামি কোনো অপশন নাই, আপনি যদি আইসেন নেন তাহলে 200-100 টাকা কম রাখা যাবে নাকি ভাই? ওকে ঠিক আছে ভাই। মানুষ তো 10,000 20,000 টাকা জোড়া বেছে, আজকে বুং মাং বাদ দিয়ে কত রাখবেন এটা কোন ভাই?
2500 টাকা মাত্র।
নর না মাদি?
নর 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 স্টেনসিল নর মাত্র ছাইরা দিলাম।
হ্যাঁ কত ভাই?
লাস্ট অফার, ঠিক আছে, মাত্র 2500 টাকা।
শিওর না?
শিওর ভাইয়া দিয়ে দিছি।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম 2500।
স্টেনসিল লাহোরি নর কবুতর মাত্র 2500 টাকা।
ভাই যে স্প্যানিশ নটটাতে ডাকতেছে এটা কত ভাই?
ওইটাও ভাই 2500, 2000 দিয়ে দিছি, জান লাস্ট অফার দিয়ে দিছি।
2000। কোন শিওর ভাই? ইনশাআল্লাহ দর্শক যাদের লাগবে তারা নেবেন, চাইলে এটাও নিতে পারেন ওইটাও নিতে পারেন।